কষ্টদায়ক। সুদীর্ঘ বারো বছর, কেহ বা আট বছর, পাঁচ বছর, তিন বছর, মিনিমাম দুই বছর অনেক ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে ছিল। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে তারা ছুটে এসেছিল আমাদের এই বাগিচা। তাদের সুন্দর সুন্দর ব্যবহারে সত্যি আমরা মুগ্ধ। আমরা বাসা হারিয়ে ফেলেছি, কিভাবে তাদেরকে আজকে আমরা বিদায় দেব। আমি এই মঞ্চে এসে কিছু বক্তব্য উপস্থাপন করার জন্য আমাদের বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক জনাব আব্দুল শুকুর সাহেবকে অনুরোধ করছি।
আজকে Kurti Adarsha Bangla Academy এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আমাদের বিদ্যালয়ের সম্পাদক তথা আজকের এই সভার সভাপতি শ্রদ্ধাভাজন এখলাস আহমেদ মহোদয়, মঞ্চে উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় মবরুর হোসেন স্যার মহোদয়, মঞ্চে উপস্থিত আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা গণ, এছাড়াও এখানে উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আজকের এই মর্মদায়ক দিনে আমার ব্যক্তিগত তরফে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আলতাফ স্যার বলেছেন, এ ধরনের অনুষ্ঠানে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কথা বলা সত্যি অনেকটা কষ্টকর। আজকে আমরা যাদেরকে সংবর্ধনা প্রদানের জন্য এই অনুষ্ঠান আয়োজন করেছি, তারা আমাদের বিদ্যালয়ের নিঃসন্দেহে অবিচ্ছেদ্য অংশ এবং অদূর ভবিষ্যতেও তারা বিদ্যালয় চত্বরে না থাকলেও আমাদের হৃদয়ের পরিসীমার ভিতরেই তারা থাকবে। এই গ্রুপটা আজকে যারা আমার যাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করেছি, এরা সম্ভবত এই বিদ্যালয়ে আমার প্রথম মাধ্যমিকের ব্যাচ ছিল। আমি এখনো গর্ব করে প্রতিটা ক্লাসে তাদের উদাহরণ দিয়ে থাকি যে এই একটা গ্রুপ গ্রুপ এই ছাত্রছাত্রীরা কতটা যে সহনশীল, কতটা যে ভালো, তা আমি তোমাদেরকে ভাষায় বলতে বলতে পারবো।
তাদের মধ্যে এমন কিছু ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এত বেশি বিদ্যালয়ের পরিস্থিতিটাকে বুঝে, এই বিদ্যালয়টাকে তারা নিজের বাড়ির মতো ভাবে। এই সালেখা, সিদ্দিকারা, বাদ বাকি যারা আছে, আনোয়ার, এদেরকে আমি ক্লাস এইট থেকে পড়াচ্ছি। এক দিনের জন্য কোনোভাবে তারা আমাকে কেন, কোন স্যার বা কোন ম্যাডামকে তারা অসম্মান করতে আমি দেখি। তারা কোন স্যার ম্যাডামের সাথে একদিনও বাক বিতণ্ডায় লিপ্ত হতেও আমি দেখি। সত্যি এটা গর্বের বিষয়, এ ধরনের একটা বেশ আমরা আমাদের বিদ্যালয়ে পেয়েছি। তাদের প্রত্যেকেই পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের অন্যান্য কর্মসূচিতে এত সক্রিয়, এত সুন্দরভাবে অংশগ্রহণ করত, যেটা আমরা সত্যি আনন্দিত হতাম, গর্বিত হতাম। কিন্তু কি করার, কিছুই করার নেই। তাদের পূর্বেও এমন আরো কিছু দল ছিল এবং পরবর্তীতেও আরো কিছু ছাত্রছাত্রীরা আসবে। প্রকৃতির নিয়ম অনুযায়ী আবার তারা চলেও যাবে, এটা স্বাভাবিক, এটাকে মেনে নিতে হয়। সত্যি তারা তাদের মনের অবস্থা আজকের এই দিনে খুবই করুণ অবস্থা, এটা নিঃসন্দেহে বুঝাই যায়। আমি বলবো, আমাদের এই বিদ্যালয় প্রতিষ্ঠা থেকে এখন পর্যন্ত সর্বদাই চায় যাতে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হোক। আমি এই বিষয়টাকে বিষয়টাতে আবার পরে আসছি। আমার বক্তব্যের উদ্দেশ্য, আমি যেদিনই কথা বলার সুযোগ পাই আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দু চারটি কথা বলি। তোমরা যারা আমাদের বিদ্যালয়ের অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীরা রয়েছে, আগামী দিনে তোমাদের জীবনেও এমন সময় আসবে যেদিন এই বিদ্যালয় ছেড়ে তোমাদেরকে চলে যেতে হবে। কিন্তু যাওয়ার পূর্বে তোমাদের যে কর্তব্য, তোমাদের যে দায়িত্ব, সেটা তোমাদেরকে পালন করতে হবে। আজকে আমাদের এই বিদ্যালয় Kurti Adarsha Bangla Academy, এই কুর্তি প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আশার যে আলো জাগিয়েছে, সেই আলোটাকে আরো বহুদূর পৌঁছে দিতে হবে তোমাদের। আমাদের বিদ্যালয়ের কর্ণধার শ্রদ্ধেয় এখলাস আহমেদ স্যার, ওনার সুদূর প্রসারী চিন্তাধারা, এই ধরনের একটা গ্রামে নিম্ন ছিল, যে খুঁজলেও কোনো বাড়িতে M A pass, M S C pass একজন পাওয়া যেত না, মাধ্যমিক পাসও খুব কম সংখ্যক ছিল। ওনার প্রচেষ্টায় দু হাজার দশ সালে এই বিদ্যালয়টি দাঁড়ানোর পরে আজকে এই এলাকার চিত্রটা সম্পূর্ণ বদলে গেছে। আমরা দেখতাম এই এলাকা থেকে কিছু সংখ্যক ছেলে মেয়েরা আমাদের ত্রিপুরা রাজ্যে গিয়ে পড়াশোনা করত। ক্লাস সিক্স থেকে টেন, ইলেভেন, টুয়েলভ এই ক্লাসগুলোতে এই অঞ্চলে পড়াশোনার বিশেষ কোনো সুযোগ ছিল না। তাদেরকে হয় যেতে হতো রসিকনাথ সরকারি বিদ্যালয়ে কিংবা ত্রিপুরার কোনো বিদ্যালয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষার প্রতি দরদ দেখিয়ে এই বিদ্যালয়টাকে প্রতিষ্ঠা করার মাধ্যমে তিনি কি মহান কাজ করেছেন সেটা আমরা উপলব্ধি করতে পারছি। আজকে তোমরা যারা এখানে এখানে বসে আছো, এই বিদ্যালয়ে না থাকলে হয়তো অনেকেই শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকতো, যেটা সত্য। বিশেষ করে মেয়েরা যারা আছে, এই ধরনের এলাকা থেকে মেয়েদের পড়াশোনার সুযোগ খুবই কম ছিল। তাই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমাদের শ্রদ্ধেয় এখলাস স্যারকে এই বিষয়ে ধন্যবাদ জানাই। এটা ওনার, যদিও এটা ওনার কর্তব্য ছিল, উনি ওনার কর্তব্য পালন করেছেন। আমরা যারা এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা রয়েছে, আমরা সর্বদাই বদ্ধপরিকর। আমরা যতটুকু পারি, আমাদের সীমার ভিতরে যতটুকু জ্ঞান আমরা ছাত্রছাত্রীদেরকে দিতে পারি, তাতে আমরা সর্বদা সচেষ্ট থাকি। সকল শিক্ষক শিক্ষিকাদের একান্ত প্রচেষ্টায় এবং ছাত্রছাত্রী সহ এই এলাকার অভিভাবক মণ্ডলীদের প্রচেষ্টায় বিদ্যালয়ের ফলাফল আজ আকাশ। প্রতিটা পরীক্ষার পর আমরা আশা নিয়ে বসে থাকি এবার কি হবে ফলাফল, এবং প্রতিটা ফলাফলে আমরা অত্যন্ত খুশি। বিগত দিনগুলোতে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অসম্ভব ধরনের ফলাফল করেছে, তা শুধু আমাদের কৃতজ্ঞতা এমন কিছু নয়। তোমরা যারা ছাত্রছাত্রী আছো, তোমাদের একান্ত প্রচেষ্টা, নিরলস প্রচেষ্টার মাধ্যমে তোমরা নিজেরা এই ফলাফল লাভ করতে পারবে। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আমার প্রিয় বিদায়ী ছাত্রছাত্রীরা, তাদের উদ্দেশ্যে বেশি কিছু বলার নেই, বলার মতো অবস্থাও মনের নেই। তবু শুধু একটা কথা বলবো, জীবনে থেমে থাকলে চলবে না। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা এখনকার সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। মাধ্যমিকের থেকে অনেকাংশে এই পরীক্ষার গুরুত্ব আমরা লক্ষ্য করি। যে কোনো পরীক্ষার ইন্টারভিউতে যাওয়ার পর উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই আমি তোমাদেরকে বলবো, তোমাদের এই আগামী পরীক্ষায় যাতে প্রত্যেক ছাত্রছাত্রী অসম্ভব ধরনের একটি ভালো ফলাফল করে আমাদের বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করে। আরো একটা কথা, আমরা ছাত্রছাত্রীদেরকে শাসন করি, নানানভাবে ছাত্রছাত্রীদের শাসন করি, তাদেরকে বকা দেই। এর অর্থ এটা নয় যে এই ছাত্রটা বা এই ছাত্রীটাকে আমাদের ভালো লাগছে না, এটা নয়, এটাই নিয়ম। আমরা যখন ছাত্রছাত্রী ছিলাম, আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমাদের প্রতি আরো কঠোর থাকতেন। আজ বদলে গেছে সবকিছু। এখন ছাত্রছাত্রীদের প্রতি অমানসিক অত্যাচার করা যায় না, ছাত্রছাত্রীদেরকে বেত্রাঘাত করা যায় না। সময় বদলেছে, এখন শুধু মুখের মাধ্যমে ভাষা দিয়ে তাদেরকে আঘাত করতে হয়। আমরা করেও থাকি। আমরা লক্ষ্য করি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেক ভালো, ভালো, তারা শিক্ষক শিক্ষিকাদের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করে। তারপরেও আমি দু চারটি কথা বলবো। সম্মান প্রদর্শন করে এটা ঠিক, কিন্তু আমরা এও লক্ষ্য করি কিছু ছাত্রছাত্রীরা তাদের নিজ অবস্থান ভুলে যায়। তারা যে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা এটা কখনো কখনো ভুলে যায়। আমরা দেখতাম আগের দিনে বিদ্যালয়ে যখন আমরা বিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমাদের শিক্ষক মশাইরা যখন সাইকেল নিয়ে আমাদের সামনে, আমরা যখন সাইকেল নিয়ে শিক্ষক মশাইদের সামনে দিয়ে চলে যেতাম, আমরা নতমস্তক হয়ে সাইকেল থেকে নেমে সালাম বা প্রণাম করে তারপর চলে যেতাম। এটা আমাদেরকে কেউ বলে দিত না, এটা অটোমেটিক আমাদের মন থেকে চলে আসে। আজকে সেই সবের অভাব দেখা দিচ্ছে। হ্যাঁ, আধুনিক শিক্ষক শিক্ষা ব্যবস্থায় বলা হয়েছে একজন ছাত্র এবং একজন শিক্ষক বন্ধুর সমতুল্য, কিন্তু এটাও ভুল নয়। এর আগের শিক্ষা ব্যবস্থায় বলা হয়েছিল একজন শিক্ষক পিতার সমতুল্য। তাহলে আমরা যদি শুধু দ্বিতীয়টা ধরে নিই তাহলে চলবে না। আমাদেরকে বুঝতে হবে ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটা নির্দিষ্ট ব্যবধান রয়েছে, একটা নির্দিষ্ট গণ্ডি রয়েছে, সেই গণ্ডি আমরা কোনোভাবেই অতিক্রম করব না। আজকে এইসব কথা বলার উদ্দেশ্য আমার নেই। আমি বলছি না অশ্রুসিক্ত নয়নে সত্যি এই ছাত্রছাত্রীগুলার জন্য মনটা ব্যথিত হয়ে উঠেছে।
আমার এবং আমাদের সকলের প্রিয় এই ছাত্রছাত্রীরা, তারা আর কিছুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। এই বিদ্যালয় থেকে তাদের পড়াশোনা সমাপ্ত করে চলে যাবে। আমরা সবাই আশাবাদী তারা যে যেখানেই থাকুক, জীবনের যে পর্যায়ে তারা থাকুক, সব সময় তারা ভালো থাকুক। তারা সমাজের প্রতি নিজেদের যে দায়বদ্ধতা সেটা কখনো ভুলে যাবে না। আমি প্রতিটা অনুষ্ঠানেই বলে থাকি, আমাদের এই প্রজন্ম শুধুই মনে করে শিক্ষাধিকার অর্থই হচ্ছে যে একটা সার্টিফিকেট এবং ভালো নম্বর পাওয়া, তার বাইরে তারা কিছুই ভাবতে পারে। কিন্তু আসলে শিক্ষার উদ্দেশ্য সেটা মোটেও নয়। বর্তমানে শিক্ষার যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে নিজেকে দক্ষ করে তোলা, নিজেকে সমাজের স্বার্থে কতটুকু উৎসর্গ করা যায় সেটাই শিক্ষাঙ্গন থেকে শিখা। আমি ছাত্রছাত্রীদের প্রতি আশা রাখবো, তোমরা জীবনে প্রতিষ্ঠিত হও এবং সমাজের প্রতি তোমাদের যে দায়বদ্ধতা রয়েছে সেটা কখনো ভুলো না। এই সমাজকে যদি উন্নত করতে হয়, এই সমাজের চতুর্দিকে যদি শিক্ষার আলো পৌঁছে দিতে হয়, তাহলে আমাদের প্রত্যেকের প্রচেষ্টায় সেটা সম্ভব। আমি একদিন ক্লাসের মধ্যে বলছিলাম একটি ছাত্রকে যে প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক তোমরা জ্বালাবে না, এটাতে কার্বন মনোক্সাইড গ্যাস তৈরি হয় এবং এটা পরিবেশের পক্ষে ক্ষতিকারক। তখন একটা ছাত্র আমাকে বলল যে স্যার, আমি একজন যদি প্লাস্টিক ব্যাগ নাও জ্বালাই, প্লাস্টিক আমি নাও জ্বালাই, কিন্তু অন্যান্যরা তো বন্ধ থাকে, অন্যান্যরা তো জ্বালাবে। আমি বললাম এই কথাটাই তো প্রত্যেকে প্রত্যেকে যদি আমরা একই কথা বলি তাহলে কেমন হবে? তুমি একজন থেকে দায়িত্ব নাও, আমি করব না, আমি এই কাজটি করব না, আমি এই পরিবেশকে কোনোভাবেই দূষিত হতে দেব না। এভাবে আমরা প্রত্যেকে যদি দায়িত্ব নেই, এই পরিবেশটা সুনির্মল হয়ে উঠবে। আমাদের পড়াশোনার অর্থ, এই বিদ্যালয়ে পড়াশোনার অর্থ শুধু এটা নয় যে তোমাদের ভালো নম্বর পেয়ে পাশ করতে হবে। আমাদের সর্বাগ্রে একটাই উদ্দেশ্য থাকে যাতে একটা ছাত্র ভালো মানুষ হতে পারে, সমাজের একজন সচেতন নাগরিক হতে পারে, অন্যায়ের বিরুদ্ধে সে মাথা তুলে দাঁড়াতে পারে। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা বিশেষ করে এবং অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীরা মিলে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছে। এই অনুষ্ঠানে তারা আমার বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা প্রদান করবে। এই সংবর্ধনা প্রদান শেষ নয়।
আগামী দিনে তোমরা যারা আজকে এই বিদায়ী অনুষ্ঠানে অংশগ্রহণ করছো, তাদের উদ্দেশ্যে আমার স্যার হিসাবে তোমাদেরকে পড়িয়েছি এই হিসাবে একটি মাত্র আবেদন, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাবে, যে যে বিভাগে পারো পড়াশোনা করে একজন সম্পূর্ণ মানুষ হয়ে এই সমাজের প্রতি নিজের দায়বদ্ধতাটাকে কাজে লাগে। এই সমাজে সমাজকে শিক্ষিত করে তুলতে, এই সমাজের প্রতিটা অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়ে এই সমাজটাকে একটি সুন্দর সমাজ গঠন করবে। এই কথাগুলো বলে সবাইকে আবারও অভিনন্দন, ভালোবাসা, স্নেহ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।